দিঘায় ইলিশ মাছ ভর্তি ট্রলার ডুবি। পূর্ণিমার আগে কোটালে উত্তাল সমুদ্রে দীঘা মোহনা থেকে 2.5 কিলোমিটার দূরে মা অন্নপূর্ণা নামে একটি ট্রলার ডুবের ঘটনা ঘটল। সেই সঙ্গে মোহনা থেকে ফিশিং করতে যাওয়ার মুখে উত্তাল সমুদ্রে এবং ড্রেজিং না হওয়ার কারণে আরেকটি নিউ প্রতিমা ভুটভুটি সঙ্গে চুরমার হয়ে যায়। দুটিতে থাকা নয় নয় জন 18 জন কেউ বা সাঁতরে পার হয়েছেন, আবার কেউ বা অন্য ট্রলারে আশ্রয় করে পার উঠেছেন। যদিও বা মাঝ সমুদ্রে মা অন্নপূর্ণা নামের ট্রলারটি সম্পূর্ণ ভেঙে চুরে সমুদ্রে ডুবে যায়। অপরদিকে ওই নিউ প্রতিমা ভুটভুটিকে কোনো রকমে পারে টেনে নিয়ে আসা সম্ভব হয়েছে। তবে দুটি ট্রলারে থাকা জাল এবং ডিজেল জাল প্রভৃতি অন্যান্য সামগ্রী মিলেমিশে কয়েক লক্ষ টাকা জিনিস ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ভুটভুটি মালিক সুখদেব জানা। বলেন, পূর্ণিমা থাকার কারণে উত্তাল সমুদ্র এবং সেই সঙ্গে ড্রেজিং না হওয়ার কারণে এই সমস্ত দুর্ঘটনাগুলি ঘটেছে। সিরাজ নয়, প্রতি বছরই বেশ কয়েকটি ট্রলার এবং ভুটভুটির দুর্ঘটনা কবলে পড়ে আর কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়, যেখানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বারবার ড্রেজিং এর কথা বলা হয় থাকলেও কাজের কাজ যে কিছুই হয় না। আর সাধারণ মানুষ, বিশেষ করে মৎস্য সম্প্রদায়ের মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়, তার আরেকটি যার জন্য উদাহরণ। তিনি আরো বলেন, সরকারের তরফ থেকে মৎস্যজীবী কার্ড রয়েছে এবং সেই সঙ্গে ব্যান পিরিয়ডের সময় মৎস্যজীবী ভাতা দেওয়ার কথা ছিল, সেই টাকাও এখনো পর্যন্ত আমরা পাইনি। অপরদিকে এই ক্ষতি কবে যে সারে উঠব, কারণ এই মৎস্য শিকার ওপর নির্ভর করেই আমাদের জীবিকা নির্ভর করে। আর এই বৃষ্টির মৌসুমে আমরা ইলিশের সন্ধানে মূলত বেরিয়ে যাই, আর এই ধরনের প্রথমে এই ধরনের ধাক্কা খাওয়ার পুরো বিষয়টাই আমাদের ব্যবসার মাটি হয়ে যায় বলে জানিয়েছেন সুখদেব বাবু জানান। অপরদিকে শঙ্করপুর ফিশারম্যান ফ্রি স্ট্যাটাস অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বদেশ নায়ক জানেন, প্রতি বছর নয়, দীর্ঘ আজকে 12 বছর ধরে মৎস্যজীবীদের এই সমস্যার ভুক্তভোগী হতে হচ্ছে, কারণ আমরা প্রতি বছরই ড্রেজিং এর কথা বলে আসি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। অপরদিকে যেহেতু উত্তাল সমুদ্র, তাই সকাল থেকে যেমন উত্তাল রয়েছে সমুদ্র, তেমনই হয়েছে বিভিন্ন এলাকার জল ঢুকেছে শুরু করেছে। একদিকে যেমন মানুষের আতঙ্কিত, মৎস্যজীবীরা সমস্যায় পড়তে হবে বলে মনে করছেন অন্যান্য কর্মকর্তারা। Jahangir Badsa report, JB Live News.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব।
শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। হলমার্কের সোনার গহনা অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে খাঁটি গ্রহরত্ন, রূপোর গহনা, শাখা পলা সহ সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নাম্বার 8016055885 অথবা 7001738190।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।